নামিয়ে নেব। বাহ, পুঁই ডাঁটাগুলো কত বড় হয়ে গেছে। বের করি। তো বড় দেখুন, লক লক করছে যেন একেবারে। এটা থাক, আবার হয়ে যাবে কচিয়ে। আর একটা কেটে নিই। শসা গাছে ফুল ধরে গেছে। না, এটা ছোটটা নেবো না, ওই দিকেরটা বড় আছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর। উচ্ছে গাছে এত জড়িয়ে গেছে, সাপের ফোনার মতো। দেখো কত সুন্দর লক লক করছে। এই দুটোই হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog-এ আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন বন্ধুরা, বাগান থেকে পুঁই ডাঁটা কেটে নিয়েছি। আপনারা তো পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেয়েছেন, কিন্তু পুঁই শাকের ডাঁটা দিয়ে কি ইলিশ মাছের ঝোল খেয়েছেন? আমি আজকের পুঁই শাকের ডাঁটা দিয়ে ইলিশ মাছের ঝোল বানাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি পুঁই ডাঁটাটা কেটে নেব। আমি পুঁই ডাঁটা শুধু নেব, পাতা নেব না। পাতাগুলো রেখে দেবো, অন্যদিন ভাজা হয়ে যাবে। কত বড় একদম, একটা পুঁই শাক কত বড়। এখন পুঁই ডাঁটাগুলো বেশি বড় করব না। পুঁই ডাঁটাটা কাটা হয়ে গেছে। আলু কেটে নেব।
দেখুন আলুটা কাটা হয়ে গেছে। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দেবো জল। পুঁই ডাঁটা আলুগুলো সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দেব। আলু পুঁই ডাঁটা সেদ্ধ হতে হতে এখানে শুকনো লঙ্কা, জিরে, সর্ষে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন পুঁই ডাঁটার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। পুঁই ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেব। কড়াই ধুয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মাছে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। এত বৃষ্টি হচ্ছে, জল ঠিকরে এসে পড়ছে। দিয়ে দেবো মাছ। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ছোটো মাছ হলেও কি তেল উঠছে দেখছো, আমি কিন্তু এত তেল দিইনি। ওই তেলে দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো পুঁই ডাঁটা আলু সেদ্ধ করা, ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, পুঁই ডাঁটা আলু ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, সরষে বাটা। ইলিশ মাছে যেমন কাঁচা লঙ্কায়ও টেস্ট হয়, শুকনো লঙ্কা বাটাও খুব টেস্ট লাগে। আর পুঁই ডাঁটার সঙ্গে তো শুকনো লঙ্কা বাটা একদম খুব সুন্দর লাগে। ভালো করে একটু মশলা বাটা জল দিয়ে দেবো অল্প, মশলা যাতে না পুড়ে যায়। ভালো করে কষে নেবো মশলাটা। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আলু পুঁই ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, তাই পরিমাণ মতো জলটা দিতে হবে। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দেবো মাছ ভেজে রাখা। এটা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে না? কালার যেমন খেতেও তেমন লাগবে। আপনারা বাড়িতে করে দেখবেন। নামিয়ে নেব। আমি আজ একাই একাই খেতে বসে পড়েছি। তরকারিটা তো দেখতে খুব সুন্দর হয়েছে, দেখি খেতে কেমন লেগেছে। সত্যি বলছি খুব সুন্দর হয়েছে। শুকনো লঙ্কা বাটা দিয়েও যে ইলিশ মাছ এত খেতে সুন্দর লাগে, আপনারা না খেলে বুঝবেন না। একটু মাছটা খেয়ে দেখি। নরম পুঁইডাটা, নরম পুঁই ডাঁটা মুখে পড়লে যেন গলে যাচ্ছে, একটু আঁশ নেই পুঁই ডাঁটাটা। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, এত সুন্দর খেতে লাগছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।